মহেশখালীর বোটটা চলছে একেবারে দূরের সেই চরে আটকে থাকা বড় বড় এক একটা সামুদ্রিক নৌযান আমি ওইদিকে চরে দেখতে পাচ্ছি। আর মাঝারি আকারের একটা নদী দিয়ে কিন্তু আমাদের এই নৌযানের যাত্রা। ওই যে স্পিড বোট পানির উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে বন্ধুরা। দূর থেকে আর একটা স্পিড বোট আসছে আমি দেখতে পাচ্ছি। আর অনেক দূরে একটা বড় আকারের লঞ্চ দেখতে পাচ্ছি। এই যে দেখুন এই পাশের ভিউ, একেবারে ওই সামনে কিন্তু জনাকীর্ণ একটা অংশ আমি দেখতে পাচ্ছি। এই যে সলাৎ সলাৎ পানিতে কিন্তু আমাদের পেছন ভাগ ভিজে যাচ্ছে। এমনই এক তিক্ত অভিজ্ঞতাপূর্ণ আমাদের এই মহেশখালী জার্নি। তো বন্ধুরা, বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, একমাত্র পাহাড়ি দ্বীপ এই মহেশখালী। এখানে এই দ্বীপে উঁচু উঁচু পাহাড় রয়েছে, বৌদ্ধ মন্দির রয়েছে।